আসসালামু আলাইকুম, আমি আফরিদা আহমেদ অর্পা। আমি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে admission টেস্ট দিয়েছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে তিনশো দুইতম মেধাক্রম এবং এ ইউনিটে দুইশো তেষট্টিতম মেধাক্রম অর্জন করেছি। এছাড়াও আমি খুলনা বিশ্ববিদ্যালয়ে বিয়াল্লিশতম মেধাক্রম অর্জন করেছি এবং বর্তমানে আমি খুলনা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ ডিসিপ্লিনে ভর্তি হয়েছি। আমার গ্রামের বাসা আমি খুলনারই, আমার জন্ম থেকেই আমি খুলনার অধিবাসী। আমার এইচএসসিতে কলেজ ছিল সরকারি মজিদ মেমোরিয়াল সিটি কলেজ খুলনা। এইচএসসিতে আমার জিপিএ ফাইভ ছিল। admission লাইফের জার্নি বলতে গেলে অন্য স্টুডেন্টরা যেমন প্রি admission করে, আমি কিছুই করি নাই। আমি ইন্টার পরীক্ষার পরপরই পড়ালেখা শুরু করেছিলাম এবং শুরু থেকেই ফোকাসে এসে ক্লাস করেছি। বিশেষ করে ফোকাসের ভাইয়ারা যে গাইডলাইনগুলো দিয়েছে এবং নোটগুলো আমাদেরকে প্রোভাইড করেছে, আমি ওইগুলা খুব খেয়াল করে দাগিয়ে দাগিয়ে পড়তাম এবং যেটুকু না বুঝতাম আমি ক্লাসে প্রশ্ন করতাম। আর পরীক্ষাগুলা আমি সবসময় মানে ভালো করে দেওয়ার চেষ্টা করতাম, কারণ admission এর একটা স্ট্র্যাটেজি হচ্ছে যে কোচিংয়ে আমি পড়বো সেখানে আমি যে মার্কস পাবো মূল পরীক্ষায় যে আমি তার কাছাকাছি পাবো, এর বেশিও না কমও না, এটা আমি নিজের জার্নি থেকে বলতে পারি। আর অনেকে বলে যে দশ বারো ঘন্টা করে পড়তে হবে, ষোলো সতেরো ঘন্টা, আমি কিছুই করি নাই, কারণ ফোকাসের সিটের প্রেশারগুলো অনেক বেশি ছিল। তো একটা সিট যদি ভালোভাবে কমপ্লিট করতে আমার তিন থেকে চার ঘন্টা লাগতো, আমি ওইটুকুই পড়াশোনা করেছি। আর প্রত্যেক বৃহস্পতিবার এদের পরীক্ষা হতো, ওইটার জন্য পড়ালেখা করেছি। তো ওইভাবেই মানে প্রেশার ছাড়াই আমার admission টা পার হয়েছে। কারণ আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে এবং আমার ফ্যামিলি এখানে থাকে, আব্বু আম্মু দুজনেই জব করে, তো তাদের পক্ষে জব ছেড়ে ঢাকায় সেটেল হওয়া সম্ভব না। আর খুলনা থেকে আমি যেভাবে বাসায় থেকে পড়াশোনা করে আমার সুন্দর একটা ভবিষ্যৎ গড়তে পারবো, ঢাকায় হয়তো সেটা নাও হতে পারে। তো এইসব কারণে ঢাকা ইউনিভার্সিটি ছেড়ে খুলনা। লাইফে সবাই দশ বারো ঘন্টা করে পড়ার কথা বললেও আমি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ঘন্টা পড়েছি। আমি বিশেষ করে ফোকাসের সিটগুলো কমপ্লিট করার প্রতি নজর দিতাম যে এটা শেষ হয়ে গেছে আর কিছু আমার দরকার নেই। আর বৃহস্পতিবার এদের একটা মডেল টেস্ট হয়, এইটার আগে আমি হয়তো সাত থেকে আট ঘন্টা খুব পড়ালেখা করতাম। হ্যাঁ, অনলাইন অ্যাক্টিভিটিস, আমার কাছে ফোন ছিল এবং আমি ফেসবুক চালাইতাম, আমি ইনস্টা চালাইতাম, সবই চালাইতাম। তবে আমি স্ক্রিন টাইম সেট করে দিয়েছিলাম যে দুই ঘন্টা চালানোর পর ওই অ্যাপ আমি আর ওপেন করতে পারতাম না, তো ওইটা অনেক হেল্পফুল ছিল। জুনিয়রদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমরা যদি এইচএসসি ব্যাচ হয়ে থাকো, এখন admission নিয়ে কোনো কিছু ভেবো না, কারণ প্রি admission আমার মনে হয় যে আসলে হেল্প করে না। আমি বলবো যে ইন্টারের পর থেকে পড়া শুরু করো, আর যদি ফোকাসে ভর্তি হও এদের সিটগুলা এদের সঙ্গে এগুলোই যথেষ্ট, নিজের আলাদা করে কোনো প্রেশার নেওয়ার দরকার নেই। এদের পরীক্ষাগুলো ভালো করে দাও, এখানে যে মার্ক পাবে ধরে নিবে মূল পরীক্ষায় সেটাই তুমি অর্জন করবে। ভবিষ্যতে আমার ইচ্ছা আছে অনার্স শেষ করে দেশের বাইরে মাস্টার্স এবং পরবর্তীতে হায়ার এডুকেশন করা এবং দেশেরই কোনো একটা ভার্সিটিতে প্রফেসর হওয়া বা দেশের শিক্ষা উন্নয়ন গবেষণায় একটা ভূমিকা রাখা।